আমি পটল কোরমার জন্য নিয়েছি পটল, আর যেটা দিয়ে করব চিংড়ি বাটা দিয়ে পটল korma। এটা চিংড়ি মাছ বাটা, সঙ্গে আছে ফোড়নের জন্য লঙ্কা, গোটা গোটা গরম মশলা আর তেজপাতা। এরপরে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, একটু চিনি, লবণ আর সর্ষের তেল, ঘি, গরম মশলা, কাজু আর পোস্ত বাটা। পটলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পটলগুলো আমি একটু একটু গা রেখে, গায়ে ছাল রেখে সেইভাবে আমি করব। মাঝখান থেকে মাঝখানে একটা করে রো থাকবে ছালে, আর তাহলে পটলটা একবারে গলে যাবে না। এইভাবে একটু করে ছাল, একটু করে ছাল তুলে দিয়েছি, একটু করে ছাল আছে, এইভাবে রাখলে ভালো হবে। সব পটলগুলো এইভাবে ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি পটলটাকে পিস করে কেটে নেব। পটলটা চাইলে আপনারা গোটাও রাখতে পারেন, আমি এইভাবে করব। আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে এভাবে। এবার আমি একটু ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নেব। পটলের পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি আর হলুদ। পটলগুলো আমার এইভাবে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু হলুদ দেবো যাতে মশলাটা না গায়ে ছিটিয়ে আসে। প্রথমে আমি দেবো পেঁয়াজ বাটা, এরপরে দেবো রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা। এবার দেবো পরিমাণ মতো তরকারি পরিমাণ মতো হলুদ, চিনি, লবণ, লবণটা আমি পটলে দিয়ে রেখেছি। এখন দেবো আমি মশলা এবং চিংড়ি বাটা যেটা আছে তার পরিমাণ মতো। এরপরে আমি চিংড়ি বাটাটা দেবো। মশলাটা আমি মশলাটা এই কারণেই ভাজছি, এর মধ্যে চিংড়ি মাছটা আছে, সেইভাবে একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। চিংড়ি মাছ ভাজাতে তো এমনি একটা মিষ্টি গন্ধ বেরোয়, মশলা সহযোগে দারুণ গন্ধ বেরিয়েছে। মশলাটা প্রায় আমার ভাজা হয়ে গেছে নব্বই ভাগ। এরপরে আমি কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে চার মগজ বাটাও ইউজ করতে পারেন। আমি আগেই বলেছি মশলাটা আমি কোনোদিন নামানোর আগে দিই না, ভাজা অবস্থাতে দিই। গরম মশলা, আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি পটলগুলো দিয়ে দিলাম। এই যে পটলের হালকা হালকা একটা নীলাভ ভাব আছে, এই তরকারিতে এটা দারুণ দেখাবে। আমার মশলা ভাজাটা হয়ে গেছে পটলের সঙ্গে। এরপরে আমি কাজু কিশমিশ, কাজু আর পোস্ত বাটা জলের বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিই। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম এটা। আমার পটলের কোরমাটা হয়ে গেছে। এরপরে আমি ঘি সহযোগে এটাকে নামিয়ে নেব। আজ আমার চিংড়ি মাছ বাটা দিয়ে potolerkorma তৈরি হয়ে গেছে। পুরোটাই আপনাদেরকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো Mitlys Kitchen থেকে সুতপা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন। আবার রক্ষাবন্ধন উপলক্ষে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।